আরেকটা ওয়ে আপনাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে যে আমরা email marketing করতে পারি। যে ইমেলগুলো আমরা আসলে কালেক্ট করতেছি সেই ইমেলগুলোকে আমরা ফেলে রাখবো না, ঠিক আছে? দেখুন আমরা যে কাজগুলো করতেছি সেই কাজগুলো দিয়ে কিন্তু আমরা মার্কেটিং করতে পারবো। এটা একটা বেস্ট ওয়ে না? আপনারা যদি এই ধরনের আপনাদের ইমেল কালেক্ট করলে আপনাদের দেখা গেলো কোম্পানি নেম থাকবে, আপনারা ফার্স্ট নেমও থাকতে পারে, আপনাদের ফার্স্ট নেম লাস্ট নেম নাও থাকতে পারে, শুধু নাম আর ইমেল থাকলেই এনাফ, ঠিক আছে? সেটা কোম্পানি হোক বা পার্সন হোক, ঠিক আছে? তখন আমরা কি করব, ধরুন এটা আমাদের একটা প্রজেক্টের জন্য আমরা 20টা ইমেল কালেক্ট করছি, ঠিক আছে? সো আমরা এখানে দিলাম যে সাপোজ প্রজেক্ট 1, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সটেনশন, আমি আপনাদের বলেছিলাম যে আমরা গুগল শিটের মধ্যে আমরা চাইলে ইমেল মার্কেটিংও কিন্তু আমাদের করতে পারবো, ঠিক আছে? সো আপনারা এই এক্সটেনশন থেকে এখানে অ্যাড অন দেখতে পাচ্ছেন। সো এখানে গেট অ্যাড অনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা একটা এক্সটেনশন অ্যাড করে নিব। সেই এক্সটেনশনের নাম হলো mail merge for Gmail. আমরা এখানে সার্চ করব mail merge for Gmail. So এই যে আমরা দেখতে পাচ্ছি যে mail merge for Gmail, এই অ্যাড অনটা আমরা অ্যাড করে নিব বা ইনস্টল করে নেব। দেখুন আমার ইনস্টল করা রয়েছে, এজন্য এখানে আনইনস্টল একটা অপশন দেখাচ্ছে। সো এটা আমরা এখানে ইনস্টল করে নেব। ইনস্টল বাটন থাকলে ইনস্টল বাটনে ক্লিক করব, তাহলে এটা আমাদের এক্সটেনশনের মধ্যে এই যে দেখুন mail merge for Gmail, এভাবে আমাদের এক্সটেনশনে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা কি করব, এই mail merge for Gmail এই এক্সটেনশনে গিয়ে স্টার্টে ক্লিক করব। সো স্টার্টে ক্লিক করার পরে আমাদের এ ধরনের ইন্টারফেস আসবে। সো আমরা এখান থেকে নিউ টেমপ্লেটে ক্লিক করব, নিউ টেমপ্লেট, ঠিক আছে? সো আমরা এখানে একটা টেমপ্লেটের নেম দেব যে টেমপ্লেট 1, ঠিক আছে, একটা নেম দিলাম। এখন আমরা ক্লায়েন্ট বা এখানে যে ইমেলগুলো রয়েছে 20টার মতো, সেই ইমেলগুলোর কাছে আমরা আমাদের মেসেজ পাঠাবো, ঠিক আছে? যে আমরা আমাদের সার্ভিসের মেসেজ তাদের কাছে পাঠাবো, ঠিক আছে? সো এটা অনেক সুন্দর একটা আইডিয়া যে আপনি যে ইমেলগুলো কালেক্ট করছেন তাদের কাছে যদি আপনি আপনার মেসেজটা পাঠান যে হ্যাঁ, আমার ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশনের সার্ভিস রয়েছে, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে হায়ার করতে পারেন, তাহলে কিন্তু দেখুন যে আপনার পাশাপাশি আপনার কাজও করা হলো, প্লাস আপনার কাজের মার্কেটিংও তাদের কাছে কিন্তু করা হয়ে গেল, ঠিক আছে? সো আপনি কি করবেন, শুরুতে আপনাকে একটা সাবজেক্ট দিবেন। সো সাবজেক্ট এখানে আমি আপনাদেরকে স্কিল মার্কেটিংয়ের যে টেমপ্লেটটা এটা আমি আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? সো এখানে আমি একটা সাবজেক্ট নেম লিখেছি, আমি আপনাদেরকে এটা বোঝাই দিচ্ছি। সো এখানে আমি একটা সাবজেক্ট লিখেছি যে hi first name, I had a quick idea for company name, ঠিক আছে? সো এইগুলো ফার্স্ট নেম এবং কোম্পানি নেম কেন দিলাম, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিটের মধ্যে কোম্পানি নেম, ঠিক আছে? সো এইখানে আমি যখন একটা ইমেল পাঠাবো তখন তার কাছে যেই ইমেলটা আমি পাঠাবো তার কোম্পানির নেমটাই এখানে অ্যাড হয়ে যাবে। এই কারণে এটাকে বলে মার্জ ট্যাগ, ঠিক আছে? এই যে মার্জ ট্যাগ। সো মেইল মার্জে যখন আপনি ইমেল পাঠাবেন তখন এভাবে ডাবল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা মার্জ ট্যাগগুলোকে এভাবে অ্যাড করে দিব। তাহলে হবে কি যে আমি যদি প্রথম যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যান্টনি, ঠিক আছে? সো অ্যান্টনির যে কোম্পানি, সে কোম্পানিটা হলো এটা, ঠিক আছে? সো এখানে বসবে, অটোমেটিকলি বসবে যে hi Antony, I had a quick idea for এই দিস কোম্পানিটা, এই কোম্পানিটা বসে গেল, ঠিক আছে? তাহলে হবে কি যে তার কাছে যখন ইমেলটা যাবে তখন কিন্তু সে বুঝবে যে না, সে আসলে আমাকে ইমেলটা করেছে, তখন কিন্তু সে আপনার ইমেলটা পড়বে। যে পার্সোনালাইজ ইমেলটা আমাদেরকে এই জন্যই শিখতে হবে যে আমরা প্রতিটা ব্যক্তিকে এক ধরনের ইমেল একদম সরাসরি পাঠাবো, তাহলে কিন্তু আমাদের ইমেল স্পাম হবে বা এটা আসলে বেস্ট প্র্যাকটিস না। আমরা এইভাবে মার্জ ট্যাগ দিয়ে এখানে ফার্স্ট নেমের কারণে আমরা এখানে ফার্স্ট নেম দিয়েছি, এখানে কোম্পানি নেমের কারণে আমরা এখানে কোম্পানি নেম দিয়েছি, ঠিক আছে? দেন আমরা কি করব, আমরা একটা ইমেল এখানে বসাবো বা আমাদের একটা ইমেল টেক্সট যেটা আমরা আসলে চাচ্ছি যে ক্লায়েন্টকে পাঠাতে, সেটা আমরা কি করব এখানে বসিয়ে দেব। সো এখানে আমি কি লিখেছি আমি আপনাদের দেখাচ্ছি।
যে হাই ফার্স্ট নেম। সো প্রথমে আমাদের যেহেতু এখানে অ্যান্টনি আছে, সো প্রথমে যখন অ্যান্টনির কাছে ইমেলটা যাবে তখন এখানে লেখা থাকবে যে Antony, hi Antony, then Bentley, ঠিক আছে। যেগুলো সহজ নেম সেগুলোই আমি পড়তেছি, ঠিক আছে। ফরেনার নেমগুলো অনেক কঠিন। সো এখানে নেইল, টেরি, ঠিক আছে। সো এভাবে যেগুলো ফার্স্ট নেম থাকবে তাদের কাছে ফার্স্ট নেমটা এখানে চলে যাবে। দেন কোম্পানি নেম, যার যার কোম্পানি তার তার কোম্পানি নেমটা এখানে অটোমেটিকলি বসে যাবে। সো এটা অনেক সুন্দর একটা প্র্যাকটিস ইমেল মার্কেটিংয়ের জন্য। So I came across and company name and was really impressed by what you are doing in your field. So এ ধরনের যদি আমরা একটা মেসেজ দিই যে, তাহলে আমরা প্রথমে একটা অ্যাপ্রিসিয়েশনমূলক কথা বলবো যে হ্যাঁ, আমি তোমার কাজের জন্য ইমপ্রেসড যে তুমি এই কোম্পানিতে কাজ করছো। তাহলে কিন্তু একটা ক্লায়েন্টের কাছে ইমেল গেলে সে কিন্তু আরও খুশি হবে, ঠিক আছে। তারপরে আপনি আপনার কথাগুলো এখানে বলবেন যে I am a freelancer specialized in high quality data research and lead generation, helping businesses like your find verified contacts and save hours of manual works, ঠিক আছে। If you ever need help with accurate data entry, verified B2B leads, LinkedIn or website research, I would happy to assist or even show you a free sample, ঠিক আছে। সো আপনি যদি তাকে এভাবে বলেন যে তার যদি কখনো প্রয়োজন হয় তার এই ধরনের কাজগুলো, data entry, lead generation, সে কাজগুলো আপনি তাকে করে দিতে পারবেন এবং আপনি সে কাজে এক্সপার্ট এবং আপনি তাকে ফ্রি স্যাম্পলও করে দিবেন যদি তার প্রয়োজন হয়, ঠিক আছে। এখানে আপনি কি করবেন, আপনার ফাইবারের যে লিঙ্কটা, যেটা আমরা বিটলিতে নিয়েছিলাম গিগের লিঙ্কটা, সেটা আমরা কি করব এখানে অ্যাড করে দেব, তাহলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। সো এই যে মেসেজটা আমরা তাদেরকে যদি পাঠাই, এভাবে যদি আমরা প্রতিদিন 20টা করে ইমেল পাঠাই, 30টা করে ইমেল পাঠাই, তাহলে দেখুন যে আমাদের কাজের মার্কেটিংটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। সো সেভ অ্যান্ড ক্লোজে যদি আমরা এখানে ক্লিক করি, সো এখানে আমরা দেখতে পাচ্ছি সেভ অ্যান্ড ক্লোজে ক্লিক করার পর আমরা এখানে আমাদের টেমপ্লেট, যেটা টেমপ্লেট 1 লিখেছিলাম, দেন আমরা এখানে আমাদের মেসেজ, ঠিক আছে, এই যে দেখুন যে সাবজেক্টে আপনার অ্যান্টনি বসে গেছে।
এই অ্যান্টনি ওয়ালকারের ক্ষেত্রে, ঠিক আছে। সো এখানে একটা স্যাম্পল দেখাচ্ছে প্রথমটা, দেন কোম্পানির নেম বসে গেছে, ঠিক আছে, দেন হাই অ্যান্টনি, ঠিক আছে, I came across, so কোম্পানির নেম বসে গেছে। সো সব জায়গাতে দেখুন আর কোনো মার্জ ট্যাগ নেই, জায়গা মতো নেম এবং কোম্পানির নেম বসে গেছে। এখন আমরা কি করব, সেন্ডে ক্লিক করব, তাহলে আমাদের ইমেলগুলো সব সেন্ড হয়ে যাবে এবং ক্লায়েন্টের কাছে আমাদের মেসেজটা পৌঁছে যাবে বা ক্লায়েন্টের কাছে আমাদের মেসেজগুলো পৌঁছে যাবে। সো এভাবে যদি আমরা 20টা 30টা বা 40টা করে পাঠাই, তাহলে আমাদের আশা করি যে আর চিন্তা করতে হবে না আমাদের মার্কেটিং বা স্কিল মার্কেটিং নিয়ে। সো এভাবে আমরা খুব সুন্দর ওয়েতে আমরা আমাদের কাজের মার্কেটিংগুলো করার মাধ্যমে আমরা কিন্তু একটা ভালো একটা ব্যাকআপ তৈরি করে নিতে পারি। এবং এভাবে যদি আমরা 1 মাস 2 মাস যদি মার্কেটিং করি, আমার মনে হয় আপনাদেরই এখন সেই কনফিডেন্সটা চলে আসতেছে মনের মধ্যে যে আপনারাও হয়তোবা কাজ পেয়ে যাবেন। এবং আমিও এভাবেই কিন্তু প্র্যাকটিস করতে করতে দেখুন ইমেলগুলো সেন্ড হয়ে যাচ্ছে এবং এখানে সেন্ড চলে আসতেছে। সো এভাবে আমরা আমাদের social media marketing, email marketing এবং সোশ্যাল মিডিয়ার A to Z marketing করে, email marketing করে আমরা কিন্তু সুন্দরভাবে আমরা আমাদের কাজের মার্কেটিংগুলো করতে পারি, ঠিক আছে। সো আশা করি যে আপনারা এই কোর্সের যে বিষয়গুলো শিখছেন সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবেন এবং আপনারা যখন মার্কেটিং করে যখন কোনো ক্লায়েন্ট পাবেন বা আপনারা যখন ভালো ভালো কিছু করবেন, অবশ্যই আপনারা আমাদেরকে ইমেলের মাধ্যমে জানাবেন, গ্রুপের মধ্যে পোস্ট করবেন যে আপনারা কোনো জায়গায় যদি কোনো জায়গায় আটকেন বা কোনো জায়গায় যদি আপনাদের কোনো প্রবলেম হয়, অবশ্যই আমরা আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে। সো আশা করি আমরা সবাই মিলে আমরা আমাদের বাংলাদেশে একটা সুন্দর ফ্রিল্যান্সিংয়ের একটা এনভায়রনমেন্ট তৈরি করব এবং আমরা প্রফেশনালভাবে আমাদের কাজগুলো করব। কাউকে আমরা কোনো ফ্রড কাজ শিখবো না, সবাইকে স্ট্যান্ডার্ড কাজ দেওয়ার ট্রাই করব। সো এভাবে আমরা আসলে একটা সুন্দর স্মার্ট ফ্রিল্যান্সিং কেরিয়ার তৈরি করতে পারবো।